I love with my heart. আমি তোমাকে আমার হৃদয় দিয়ে ভালোবাসি। I love with my heart. আমি তোমাকে আমার হৃদয় দিয়ে ভালোবাসি। I am in love with you. আমি তোমার প্রেমে পড়েছি। I am in love with you. আমি তোমার প্রেমে পড়েছি। You are my everything. তুমি আমার সব। You are my everything. তুমি আমার সব। You are only mine. তুমি শুধু আমার। You are only mine. তুমি শুধু আমার। My love is true. আমার ভালোবাসা সত্য। My love is true. আমার ভালোবাসা সত্য। I need you in my life. আমার জীবনে তোমায় প্রয়োজন। I need you in my life. আমার জীবনে তোমায় প্রয়োজন। I am nothing without you. আমি তোমাকে ছাড়া কিছুই না। I am nothing without you. আমি তোমাকে ছাড়া কিছুই না। I can do everything for you. আমি তোমার জন্য সব কিছু করতে পারি। I can do everything for you. আমি তোমার জন্য সব কিছু করতে পারি। True love is not easy to find. সত্যিকারের ভালোবাসা সহজে পাওয়া যায় না। True love is not easy to find. সত্যিকারের ভালোবাসা সহজে পাওয়া যায় না। I can do everything for your love. আমি তোমার ভালোবাসার জন্য সব কিছু করতে পারি। I can do everything for your love. আমি তোমার ভালোবাসার জন্য সব কিছু করতে পারি। I love with my heart. আমি তোমাকে আমার হৃদয় দিয়ে ভালোবাসি। I love with my heart. আমি তোমাকে আমার হৃদয় দিয়ে ভালোবাসি। I am in love with you. আমি তোমার প্রেমে পড়েছি। I am in love with you. আমি তোমার প্রেমে পড়েছি।
You are my everything. তুমি আমার সব। You are my everything. তুমি আমার সব। You are only mine. তুমি শুধু আমার। You are only mine. তুমি শুধু আমার। My love is true. আমার ভালোবাসা সত্য। My love is true. আমার ভালোবাসা সত্য। I need you in my life. আমার জীবনে তোমায় প্রয়োজন। I need you in my life. আমার জীবনে তোমায় প্রয়োজন। I am nothing without you. আমি তোমাকে ছাড়া কিছুই না। I am nothing without you. আমি তোমাকে ছাড়া কিছুই না। I can do everything for you. আমি তোমার জন্য সব কিছু করতে পারি। I can do everything for you. আমি তোমার জন্য সব কিছু করতে পারি। True love is not easy to find. সত্যিকারের ভালোবাসা সহজে পাওয়া যায় না। True love is not easy to find. সত্যিকারের ভালোবাসা সহজে পাওয়া যায় না। I can do everything for your love. আমি তোমার ভালোবাসার জন্য সব কিছু করতে পারি। I can do everything for your love. আমি তোমার ভালোবাসার জন্য সব কিছু করতে পারি।